আর মাত্র কিছুদিন বাদে আসতে চলেছে একুশে জুলাই। এই দিনটিকে শহীদ দিবস হিসেবে পালন করে তৃণমূল কংগ্রেস। সেই শহীদ দিবসের সমাবেশকে সফল করতে প্রস্তুতি চলছে মুর্শিদাবাদ জেলার শামশেরগঞ্জে। তারই অঙ্গ হিসেবে সোমবার বিকেলে শামশেরগঞ্জে প্রস্তুতি সভার আয়োজন করল চাচন্ড অঞ্চল যুব তৃণমূল কংগ্রেস। সোমবার বিকেলে বাসুদেবপুর মোহনা লজে আয়োজিত এই প্রস্তুতি সভায় উপস্থিত ছিলেন জঙ্গিপুর সাংগঠনিক জেলা যুব তৃণমূল সভাপতি কামাল হোসেন, শামশেরগঞ্জ ব্লক যুব তৃণমূল কংগ্রেসের সভাপতি আসিফ ইকবাল, চাচন্ড অঞ্চল তৃণমূল কংগ্রেসের সভাপতি তৌফিক সোহেল, প্রধান প্রতিনিধি গোলাপ হোসেন, মেম্বার ওশিকুল আলম, হায়দার আলী সহ অন্যান্য নেতৃবৃন্দ। এদিন আগামী একুশে জুলাই তৃণমূল কংগ্রেসের শহীদ সমাবেশে ব্যাপক পরিমাণ ছাত্র যুবদের উপস্থিতি করতে প্রতিজ্ঞাবদ্ধ হন চাচন্ড অঞ্চল যুব তৃণমূল কংগ্রেসের নেতৃত্ব ও কর্মীরা।
ইতিমধ্যেই সপ্তাহখানেক আগে শামশেরগঞ্জের বিধায়ক মাননীয় আমিরুল ইসলাম মহাশয় একুশে জুলাই নিয়ে নির্দিষ্টভাবে শামশেরগঞ্জ এলাকায় কর্মসূচি বাস্তবায়নের জন্য তিনি আমাদের জানান এবং সেই মতো জেলা নেতৃত্ব, জেলা সভাপতির সাথে আলোচনা সাপেক্ষে আমরা একুশে জুন থেকে নিয়ে আঠারোই জুলাই পর্যন্ত আমরা শামশেরগঞ্জের এলাকায় সাতটি এলাকায় যেমন একদিকে বর্ধিত সভা হবে, আমাদের পদসভা আছে, স্ট্রিট কর্নার আছে, আমাদের দেওয়াল লিখন আছে। আমরা ইন্টারনালি সংগঠনের কাজে বা একুশে জুলাইকে সাফল্য করার জন্য শামশেরগঞ্জের সর্বস্তরের মানুষের কাছে আমরা পৌঁছাবো। পাশাপাশি এই একুশে জুলাইয়ের তাৎপর্য নিয়ে তৃণমূল কংগ্রেসের আত্মত্যাগ, মমতা বন্দ্যোপাধ্যায়ের আন্দোলন এবং একুশে জুলাইয়ের মঞ্চে মমতা বন্দ্যোপাধ্যায় যে বার্তা দেবেন সেটাকে সামনে রেখে শামশেরগঞ্জের বৃহত্তর অংশের মানুষকে সংগঠিত করে, বিশেষ করে যুব সম্প্রদায়কে একজোট করে আমরা একুশে জুলাই নিয়ে যেতে চাইছি। আর বিশেষ করে আজকে আজকে আমাদের তিন নাম্বার বর্ধিত সভা, আমরা অত্যন্ত আনন্দিত যে আমাদের এই সভায় আমাদের জেলার নবমনোনীত তৃণমূল যুব কংগ্রেসের সভাপতি কামাল হোসেন মহাশয় এসছেন এবং এই সভা সুশৃঙ্খলভাবে হলো। আমাদের ইউথ ওয়ার্কারদের সাথে একুশে জুলাই নিয়ে একদিকে যেমন মত বিনিময় করলাম, পাশাপাশি ছাব্বিশের নির্বাচনের জন্য আমাদের একটা লড়াইয়ের গাইডলাইন তৈরি হলো এবং আমরা আশা রাখছি একুশে একুশে জুলাই থেকে ফিরে আমরা ছাব্বিশের জন্য লড়াইয়ে ঝাঁপিয়ে পড়বো শামশেরগঞ্জের যুব সম্প্রদায়।
বিগত দিনে শামশেরগঞ্জে কিছু অপ্রীতিকর ঘটনা ঘটেছে, সেই ঘটনা জেরে মনে হচ্ছে কোথাও যুবকরা মানে আক্ষেপ বা আঘাত পেয়ে একুশে জুলাই কতটা তারা সাড়া দেবে বলে মনে হচ্ছে?
আমাদের যেটা মনে হয়েছে যে অবাঞ্ছিত যে ঘটনা ঘটেছিল সেটা মেদিনীপুরের এক নেতার কূট কৌশলে হয়েছে এবং আমরা মনে করছি এই বিষয়টা যেটা ঘটেছে এটা হওয়া উচিত হয়নি এবং আগামী দিনে পুলিশ প্রশাসন সে বিষয়টা দেখছে এবং আমাদের যারা এই কর্মকাণ্ডের সাথে যুক্ত তাদের বিষয়টা পুলিশ বিবেচনা করছে। আমরা যারা সমাজে ভালো মানুষ, সমাজকে নিয়ে যারা বেঁচে থাকে তাদেরকে নিয়ে আমরা তৃণমূল কংগ্রেসের ব্যানারে লড়াই সংগ্রাম করে আমরা আগামী দিনে এই বিধানসভা তৃণমূল কংগ্রেসই হবে এবং আগামী দিনে আমরাই জিতব। আসিফ ইকবাল, ভারপ্রাপ্ত সভাপতি, সামশেরগঞ্জ ব্লক তৃণমূল যুব কংগ্রেস।
এই সবাই এখানে উপস্থিত রয়েছেন, আমাদের অঞ্চল সভাপতি, প্রধান থেকে শুরু করে একাধিক যুব নেতৃত্ব। তথা দেখতেই পাচ্ছেন একটা আঞ্চলিক প্রোগ্রামে তৃণমূল যুব কংগ্রেসের কতটা উদ্যম এবং উৎসাহের সঙ্গে এখানে হাজির হয়েছে। এই সভা থেকে প্রমাণিত হয় যে শামশেরগঞ্জে আগামী যে নির্বাচন রয়েছে, আমরা ইতিপূর্বে লোকসভা নির্বাচন পেরিয়েছি, পঞ্চায়েত নির্বাচন পেরিয়েছি, আগামীতে সামনে যে বিধানসভা রয়েছে সেই বিধানসভা নির্বাচনে শামশেরগঞ্জ বিধানসভায় তৃণমূল কংগ্রেসের জয় জয়কার হবে, মমতা বন্দ্যোপাধ্যায়ের জয় জয়কার হবে এবং শামশেরগঞ্জ বিধানসভা তৃণমূলের দখলে ছিল এবং আছে এবং আগামীতেও থাকবে। আমি কামাল হোসেন, জেলা যুব সভাপতি।
ফ্যানটা বন্ধ হলো না? একুশে জুলাইকে সামনে রেখে আজকে যে প্রোগ্রাম করলেন, বিগত দিনে শামশেরগঞ্জে একটু সমস্যা দেখা দিয়েছিল, সেই সমস্যার মাঝেই কিভাবে আপনারা একুশে জুলাই সফল মন্দির করবেন বলে মনে করছেন?
দেখুন, আজকে শামশেরগঞ্জ বিধানসভার শামশেরগঞ্জ ব্লকের চাচন্ড অঞ্চলে তৃণমূল যুব কংগ্রেসের একুশে জুলাইকে সামনে রেখে একটা বর্ধিত সভার আয়োজন করা হয়েছিল এবং এই ব্লকের যিনি বর্তমান তৃণমূল যুব কংগ্রেসের দায়িত্ব রয়েছেন ভাই আসিফ ইকবাল, ইতিমধ্যেই অলরেডি দুখানা অঞ্চলে প্রোগ্রাম করেছেন এবং আগামীতে একটা বৃহৎ লম্বা শিডিউল আছে একুশে জুলাইকে সামনে রেখে। আমাদের মূল উদ্দেশ্য হচ্ছে যে একুশে জুলাইকে সামনে রেখে মমতা বন্দ্যোপাধ্যায়ের যে ত্যাগ, যে তিতিক্ষা এবং আন্দোলন, সেই আন্দোলনকে সামনে রেখে আমাদের যে শহীদ স্মরণ একুশে জুলাই তেরো জন শহীদকে স্মরণ করে আমরা বিভিন্ন অঞ্চলে, বিভিন্ন বুথে, বিভিন্ন ব্লক স্তরে একটা পথসভা, মিছিল, মিটিং এর মাধ্যমে জানাতে চাইছি যে তৎকালীন যে বামফ্রন্ট সরকারের আমলে আমাদের তেরো জন শহীদ হয়েছেন, সেই তেরো জন শহীদকে সম্মান জানিয়ে এবং তাদের বিগত দিনে যে আত্মত্যাগ সেটাকে সেই সম্মান জানিয়ে আমরা একুশে জুলাইয়ের জন্য প্রস্তুত সময় নিচ্ছি।